Bananir Golpo চ্যানেলে আপনাদের স্বাগত। আমি বনানী, আপনাদের পড়ে শোনাই বিভিন্ন ছোট গল্প। আজ শোনাবো অবনীন্দ্রনাথ ঠাকুরের ভোম্বল দাসের কৈলাস যাত্রা। আজ শুনবেন গল্পটির প্রথম পর্ব। সিংহীর মামা ভোম্বল দাস নেহাত সেকালের জানোয়ার। রাজকার্য চালাবার মতো বুদ্ধিও তার ছিল না, গায়েও জোর যে খুব ছিল তা নয়। খোশ মেজাজে সেজে গুজে সিংহাসনে বসে আয়েশ আর আমোদ আহ্লাদ করতেই তার জন্ম হয়েছিল। রাজকার্য করবার নাম শুনলে তার জ্বর আসত, লড়াই করা তো দূরের কথা। কিন্তু দেশ বিদেশে সবাই তাকে খুব মস্ত রাজা বলে জানত। সবাই বলতো, সিংহীর মামা ভোম্বল দাস বাঘ মেরেছে গন্ডা দশ। যে ভোম্বলদা ঘরের কোণে আরশোলা উঠলে জলে ঝাঁপিয়ে পড়তে যান, তিনি কেমন করে দশ ঘন্টা বাঘ মারলেন? ভোম্বল দাসের একটি মস্ত গুণ ছিল, সেটি হচ্ছে মন্ত্রী বেছে নেবার। দেখে দেখে তিনি শেয়াল পণ্ডিতকে আপনার প্রধানমন্ত্রী করে নিয়েছিলেন, আর তারই পরামর্শে দশ ঘন্টার চেয়েও ঢের বেশি বাঘ মেরে তিনি পশুদের মধ্যে একচ্ছত্র রাজা হয়ে সুখে দিন কাটাচ্ছিলেন। কিন্তু কপাল, বনের যত জানোয়ার যা দেশের চারিদিকে সুখ শান্তি দেখে ক্রমে বিরক্ত হয়ে উঠল। তারা কোথাও একটা লড়াই বাঁধিয়ে খানিক হাঁকা হাঁকি দাপা দাপি মাথা ফাটাফাটি করতে ভোম্বল দাসকে ধরে পড়ল। ভোম্বল দাস শেয়ালের সঙ্গে যুক্তি করে বললেন, আমার শত্রু যারা ছিল সব তো জমের বাড়ি পাঠিয়েছি, লড়াই হবে তবে কার সাথে? দুষ্টু জানোয়ার তারা আগে হতেই সর করে এসেছিল। তারা পিঁপড়েদের খুদে শহরের উপর চড়াও হয়ে লড়াই দেবার জন্য অনুরোধ করল। শিয়াল পণ্ডিত বললেন, এমন কাজ করো না, তারা দেখতে ছোট কিন্তু কামড়ালে আর রক্ষে নেই। সবাই হেসে শেয়ালের কথা উড়িয়ে দিলে। লড়াই বাঁধল। জীবনের মধ্যে ভোম্বল দাস এই এক ভুল করলেন, বুদ্ধিমানের কথা ঠেলে গায়ের জোরে মান রাখতে গেলেন। তার ফলও ফলতে দেরি হলো না। লড়াই তো যেমন তেমন হলো, কিন্তু খুদে শহরের একটা ইটও কেউ খসাতে পারল না। উল্টে সিংহীর মামা ভোম্বল দাস বুড়ো বয়সে হাতে, মুখে, নাকে, কানে, লেজে, বুকে, পিঠে, পেটে এমন কামড় খেলেন যে সর্বাঙ্গ ফুলে ঢোল। না পারেন চলতে, না পারেন বলতে, খেয়ে সুখ নেই, শুয়ে সুখ নেই, কাজে মন দিতে গেলে মাথা ঘোরে। জানোয়ারদের মূল্যকে রাজকার্য অচল হলো। শিয়াল পণ্ডিত মাথায় হাত দিয়ে পড়লেন।
বাঘা কোটাল, ভালুক মন্ত্রী, এমনি সব রাজ্যের বড় বড় আমির ওমররা গোবর দিকে ডেকে রাজার চিকিৎসার সুবন্দোবস্ত করতে লাগলেন। কিন্তু ঘুঁটে ভস্ম, গোবর প্রলেপ এসবে কিছুই হলো না। তখন বকাধার্মিক এসে ভোম্বল দাস মহারাজকে কৈলাসে যাবার ব্যবস্থা করে দিলেন। মহারাজ ও ভাগ্নে সিংহকে রাজ্যের ভার দিয়ে কিছুদিনের জন্য কৈলাসের দিকে রওনা হতে প্রস্তুত হয়ে বললেন, আমি তো চলৎশক্তি রহিত, আমাকে কেউ যদি রেখে আসে তো কৈলাসে যাওয়া ঘটে, নচেত উপায় নেই। বকাধার্মিককে রাজার সঙ্গে যাবার জন্য নিমন্ত্রণ দেওয়া হলো। কিন্তু কৈলাসে দুরন্ত শীত, তার উপর সেখানে মাছ খাওয়া নিষেধ, কাজেই বকা পিছলেন। তিনি গেলে পশুদের ধর্মকথা শোনায় কে? বাঘ কোটালের ওই একই কথা, তিনি না থাকলে গৃহস্থের গরু জরু সামলায় কে? ভালুক মন্ত্রী যেতে পারতেন, কিন্তু নতুন রাজ্য ও সিংহাসন নিয়ে রাজকার্য চালাবার জন্য সদরে থাকা তার বিশেষ দরকার, কাজে তারও যাওয়া হলো না। শেয়াল পণ্ডিতকে রাজা বললেন, পণ্ডিত তুমি কি বলো? পণ্ডিত কি জানি ভেবে বললেন, জানোয়ারদের দেশে গায়ের জোরের চর্চাই দেখছি বেশি, বুদ্ধির চাষ কম। সুতরাং এ রাজ্য থেকে আমি চলে গেলে কোনো কাজই আটকাবে না। গর্দভ রইলেন পাঠশালাগুলোকে তদারক করতে, আমি মহারাজকে সশরীরে কৈলাসে পৌঁছে দিয়ে আসি। রাজা খুশি হয়ে শেয়ালকে কৈলাস যাত্রার আয়োজন করতে হুকুম দিয়ে সভা ভঙ্গ করলেন। কৈলাসে শীত বিষম, কাজেই রাজ্যের ভেড়া মেরে শিয়াল তাদের ছাল সংগ্রহ করতে লাগলেন। আর খাবার জন্য ভেড়ার মাংস, ছাগলের মাথাগুলো বোঝা বাঁধা হলো। এছাড়া নানা সুস্বাদু পাখি, খরগোশ, এমনকি রাজার জন্য কচি কচি বাঘ ভালুকের গা থেকে ছাল পর্যন্ত ছাড়িয়ে নেওয়া হলো। বকের পালকের বালিশ, লেপ তোষক, গন্ডারের ছালের প্যাঁটরা আর জুতো, মোষের শিংয়ের ছড়ি, গজদন্তের খড়ম, এমনি নানা সামগ্রী শেয়ালের কাছে দিনে দিনে স্তূপাকার হয়ে উঠল।